ব্যারাকপুরে স্বর্ণ প্রতিষ্ঠানের পক্ষ থেকে সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে বিতরণ করা হলো নতুন বস্ত্র।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর রাইফেল রেঞ্জ রোড আনন্দপুরি মার্কেটে স্বর্ণ প্রতিষ্ঠান জি পাল অ্যান্ড জুয়েলার্সের কর্ণধার সমাজসেবী জয়ন্তী পালের পক্ষ থেকে প্রতি বছরের মতো চলতি বছরেও সমাজের আর্থিকভাবে সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে বিতরণ করা হলো নতুন বস্ত্র। এই দিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে স্বর্ণ প্রতিষ্ঠানের কর্ণধার তথা সমাজসেবী জয়ন্তী পাল জানান,
আজকে কর্মসূচি বলতে কর্মসূচি আজকে আমি প্রত্যেক বছরই আমি দোকানের এখান থেকে, আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে প্রত্যেক বছরই গরিবদের কিছু না কিছু দিই। প্রত্যেক বছর আমরাও নতুন জামা কাপড় পরি, ওরাও সাধারণ গরিব মানুষ, ওরা কোথায় পাবে, তাই একটু দেওয়ার প্রচেষ্টা করি। প্রত্যেকবারেও যেমন দিই, এবছরও সেরকমই দিলাম। আমরা এখানে 100 জনকে দিলাম।
কেমন লাগে?
এগুলো করতে পার খুবই ভালো লাগে। এর মধ্যে আনন্দ যা আছে বলে বোঝাতে পারবো না। যখন এদের মুখে হাসি দেখি, সেটা একদম তৃপ্তি লাগে, ভালো লাগে।
আরে, শাড়ি বাছাবাছি করে কোনো লাভ আছে? বেরিয়ে, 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 সাইড দিয়ে বেরো। ওরা ফটো তুলছে। সাইড ছেড়ে দাও, সাইড ছেড়ে দাও, ফটো তুলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।